নমস্কার, পিতৃপক্ষের অবসানে মহালয়ার দিনে আবার শুরু করলাম আপনাদের সাথে গল্প করা। কেমন আছেন আপনারা? কণ্ঠে আমি barshali হাজির হয়ে গেছি আরেকটি নতুন পর্ব নিয়ে। আজ মহালয়ার সন্ধেবেলা মানেই কালকে প্রথম, আর প্রথমা মানেই তো আজকে অনেক উদ্বোধন, আর কাল থেকে পুজো শুরু, বলা যায় পুজোর আমেজ শুরু। আর আজকে আমার এই বাড়িতে শেষ ভাত খাওয়া। কি খাচ্ছি দেখুন।
খেয়ে দেখো কেমন হয়েছে।
হুম, মাছের তেল,
একটুখানি ছিল
উচ্ছে, উচ্ছে দিয়ে মাছের তেল।
মাছের তেলটা এমনি তেতো ছিল, তাই জন্য উচ্ছে দিয়ে করলাম।
কেন আজকে এই বাড়িতে শেষ ভাত খাওয়া বললাম বলুন তো? তার কারণ রাত পোহালেই যাব নতুন বাসস্থানে, যে বাসস্থানের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যার কাজের জন্য আমি নিয়মিত ভিডিও দিয়ে উঠতে পারিনি। আমার এবার পুজোয় নতুন জামার বদলে বলা যায় আমার আর আমার মার নতুন বাড়ি হয়েছে। আপনাদের সবার শুভেচ্ছা আমাদের একান্ত কাম্য। আমাদের আগামী এই নতুন বাড়ির জীবনযাত্রা যেন ভালো হয় আপনারা প্রার্থনা করবেন। আর সেই বাড়ি থেকেই এবার থেকে আমাদের খাওয়া দাওয়ার ভিডিও আসতে চলেছে কিন্তু। আর আজকে এই বাড়ির ফ্রিজ কাকিয়ে কুচিয়ে যা ছিল তাই দিয়ে আজ আমাদের রান্না হয়েছে। এই মাছের মাথার কালিয়া কারা কারা খেতে ভালোবাসেন বলুন তো? আমার দারুণ লাগে। মাছের মাথার ভেতরে যে ঘিলুটা থাকে না, আহা কি স্বাদ! একবার পেঁয়াজ দিয়ে কষিয়ে ভালো করে কালিয়া বানিয়ে খেয়ে দেখবেন যারা এখনো খাননি। আজকের মেনু শুরুতে উচ্ছে দিয়ে মাছের তেল খেয়েছিলাম। মাছের তেলও তিতো, তার সাথে উচ্ছেও তিতো, কিন্তু মাছের তেলের একটা নিজস্ব স্বাদ আছে জানেন তো, যা যে কোনো সবজির সাথে মিলে গেলেই দারুণ লাগে। মানে আমার ব্যক্তিগত অভিমত, আপনাদের কেমন লাগে জানাবেন। তাই আজকে এই ফ্রিজ কাকিয়ে কুচিয়ে বেরিয়েছে উচ্ছে দিয়ে মাছের তেল আর এই মাছের মাথার কালিয়া। আপনারা কি খেলেন মহালয়ার দিন? অনেকে নিরামিষ খান যারা তর্পণ করেন, কিন্তু এবারের মহালয়াতে আমার আর পূর্বপুরুষদের উদ্দেশ্যে গোসেবা বা মন্দিরে গিয়ে প্রার্থনা করা হলো না। আমি বিশ্বাস করি ঈশ্বরের ইচ্ছেই শেষ ইচ্ছে, তাই তার ইচ্ছেতেই যেহেতু সবকিছু হয়, তাই উনি যা চেয়েছেন তাই হয়েছেন। আর এই মাছের মাথার সঙ্গে লেগে থাকা মাছের টেস্ট কিন্তু একটু আলাদাই হয়, তাই না? এবার থেকে প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় আবার গপ্পের ঝাঁপি নিয়ে আসবো আমি barshali চ্যাটার্জি। আপনারা আমার সঙ্গে আগের মতোই থাকবেন তো? আর আশা করি কোনো গ্যাপ পড়বে না। আপনারা যে আমাকে এত ভালোবাসা দিয়েছেন তার জন্য ধন্যবাদ। আপনারা নিয়মিত আমার পোস্টে কমেন্ট করে লিখেছেন ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন, তাতে আমি ভিডিও দেওয়ার উৎসাহ আরও পেয়েছি। তাই এখনও এই বাড়ির শেষ দিন হওয়া সত্ত্বেও আমার যথেষ্ট মন খারাপ থাকলেও আমি কিন্তু আমার সবটুকু শেয়ার করলাম আপনাদের সাথে।
আপনাদের মহালয়া কেমন কাটলো আমায় কমেন্ট করে জানাবেন। পুজোর মাত্র আর কটা দিন বাকি, আশা করি আপনাদের মার্কেটিং কমপ্লিট। কার কটা জামা হলো আর কটা শাড়ি হলো সেই সব গল্প কিন্তু আমাকে বলতে হবে আপনাদের কমেন্টের মাধ্যমে। আমি প্রত্যেককে উত্তর দেব, কথা দিলাম। আপনাদের কমেন্ট আমাকে যে কতটা অনুপ্রাণিত করে আপনারা নিজেরাও হয়তো জানেন না। যারা আজ প্রথমবারের জন্য আমার পর্বটি দেখছেন তাদেরকে বলে রাখি, কখনো মায়ের হাতের রান্না, আবার কখনো স্ট্রিট food নিয়ে কণ্ঠে উপস্থাপনায় থাকি আমি barshali র সঙ্গে কখনো থাকেন আমার মা কল্পনা চ্যাটার্জি, আবার কখনো সঙ্গে থাকেন আমার বান্ধবী মোনালিসা মজুমদার। আর প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে ছটায় গপ্প হবে এবার থেকে আপনার সাথে। ফেসবুক থেকে দেখলে ফলো আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আসি, গপ্প হবে আবার আগামীকাল সন্ধ্যে সাড়ে ছটায়। ততক্ষণের জন্য টাটা।